ইফতারি তৈরি করেন না আপনারা?
ইফতারি গরিব মানুষ পামু কনে, ইফতারি তো আর করে নিত।
তাহলে তো সাধারণত কি দিয়ে ইফতার করেন আপনারা?
এই তো শরবত মরবত দিয়ে।
এই কায়দা পেয়ে তোমাদের কেমন লাগতেছে সবার?
ভালো, ভালো।
হ্যাঁ, এটার পরে যেন কোরআন শরীফ নিতে পারো এই দোয়া রইলো, তখন আবার আসবো ইনশাল্লাহ আমরা। মহিলা এটা যমুনা নদীর টাটকা মাছ।
জীবন সে তো এক অদ্ভুত বস্তু, যেভাবে যে চালাচ্ছে সেভাবেই তো চলছে। দর্শক, বাংলাদেশের এই দুর্গম চরগুলোর মানুষের সংগ্রামী জীবন আমরা খুব কমই জানি। তাই আমার পথ চলা এ দুর্গম অঞ্চলের মানুষের সংগ্রামী জীবনকে আপনাদের সামনে তুলে ধরা। এরই পরিপ্রেক্ষিতে আজ যাচ্ছি ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ নদীর পাড়ে গড়ে ওঠা এক দুর্গম চর, চর বৈষ্ণবীতে। আজকে আমরা এই দুর্গম চর বৈষ্ণবীতে রাত্রি যাপন করব এবং এই চরবাসীদের নিয়ে একসাথে ইফতার করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আর এই তৈলে বেরিয়ে।
দর্শক, এটা হচ্ছে জোতকাশি। আমরা এই জোতকাশির ভিতরে যাব, এদিকে গ্রামের ভিতরে যাব এবং দেখব এই রমজান মাসে, পবিত্র মাহে রমজান মাসে মানুষ কিভাবে এখানে জীবন ধারণ করছে। কাকা ভালো আছেন? কি করতেছেন?
এই করার দাও দিতেছে।
ও করা। তো রোজা তো শেষের দিকে, ঈদের কেনাকাটা কি হয়েছে?
না, আমি তো করিনি, কোনো দু একদিন মধ্যে করা নাই।
পরিবারের সবাইকে তো আপনার কিনে দিতে হবে না?
হ্যাঁ, না ছেলে আছে, দুই হুজুর আছে আমার ছেলে।
ছেলে আছে বড়, এখানে নাই না?
না, তারা সব তারা পড়াইতেছে।
তারা বিবরাইতেছে সবাই কালিমলামা।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে ঈদের কেনাকাটা এখনো হয় নাই।
না তো হয় না।
তা আপনার জন্য কি কেনা ইচ্ছা আছে?
যার দেওয়া লাগবে সেরকম কিনে দেওয়া নেই। পোলা সব মাদ্রাসা পোলা তো আমার, সবাই লেখাপড়ি করে মাদ্রাসা।
তাই মাশাল্লাহ। আপনার শখ ছিল যে আপনার সন্তানদের আলেম ওলামা বানাবেন,
সব ইচ্ছা ছিল আমার, বিয়ে করার আগে ইচ্ছা।
কিরকম অনুভূতি হয় যে আপনার চারটা সন্তানই আপনি দিনের পথে আল্লাহর পথে দিতে পারছেন, কেমন লাগে আপনার অনুভূতি কিরকম?
খুব আনন্দ লাগে আমার, খুব সুখী আমি।
এরকম আফসোস হয় না যে দুনিয়ার লাইনে দিলে তো অনেক টাকা পয়সা আইনে আমাকে দিত?
না না, ও আমার কোনো আশা নেই। আর দুটো মেয়ে তারাও।
তাই দর্শক, এরকম একটি দুর্গম চরের ভিতরে এসে এরকম একজন আলেম ওলামার পিতাকে পেয়ে যাব, সত্যি এটা খুব ভাগ্যের ব্যাপার। ওনার চারটা সন্তান, দুইটা ছেলে আলেম এবং দুটা মেয়েও আলেম। এরকম ভাগ্য কয়জনের পিতামাতার রয়েছে? সত্যি এই ওনার সাথে কথা বলে আমার একটি অন্যরকম প্রশান্তি আসলো। দর্শক, এটা হচ্ছে কাকার বাসা, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এই পরিবেশ, আর পাশে এই মসজিদ। এটা এখানে আমি প্রায় 1.5-2 বছর আগে এই চরে এসেছিলাম, 1.5-2 বছর আগে। তখন এখানে অল্প কিছু বাড়িঘর ছিল। এখন সময়ের পরিক্রমায় প্রচুর পরিমাণে বাড়িঘর হচ্ছে।
আর এই দুর্গম চরগুলোতে সাধারণত এই ওই যে ওইদিকে হচ্ছে যমুনা নদী, ওই নদীর উপরে আলোকদিয়া, রঘুনাথপুর এই চরগুলোর মানুষই এই চরে এসেছে, কারণ নদী ভাঙনে ওই এলাকা প্রায় বিলীন হওয়ার পথে। আর তারা ওইখানকার সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে নতুন করে। কি রান্না করে? মাশাআল্লাহ, ডাউল রাঁধতেছেন? আলহামদুলিল্লাহ, ডাউল তো করা জিনিস। ইফতারি তৈরি করেন না আপনারা?
ইফতারি গরিব মানুষ পামু কনে, ইফতারি তো আর করে নিত।
তাহলে তো সাধারণত কি দিয়ে ইফতার করেন আপনারা?
এই তো শরবত মরবত দিয়ে।
শরবত, খেজুর এগুলো দেয়া না? দর্শক, এই দুর্গম চরের মানুষের সেহরি ইফতার আসলে তাদের কাছে ইফতার যেন এক বিলাসিতার নাম। সারাদিন রোজা রেখে তাদের চিনি দিয়ে এক গ্লাস শরবতও অনেকের জুটে না। আর প্রত্যেকটা বাসায় এরকম 2টা 3টা 5টা 10টা করে গরু রয়েছে। আর এই গৃহপালিত পশুই হচ্ছে তাদের অর্থনৈতিক সচলের একটি প্রধান প্রক্রিয়া বলা চলে। নদী খুবই কাছে চলে আসছে, ওই যে এটাই নদী দেখতে পাচ্ছে, অনেক দূরে ছিল। আর এখনো এখানে এই সনের ব্যবহার রয়েছে এখনো।
পড়বা বেশি বেশি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, হ্যাঁ, তাহলে দেখবা আল্লাহ পাক শান্তি সুখ সবই একসাথে দেবে তোমাদের। হ্যাঁ, নাও নাও নাও, আলহামদুলিল্লাহ। সবাই পড়ালেখা করবা, হ্যাঁ? এক বাক্যে বলো, সবাই পড়ালেখা করবা তো? ঠিক আছে, ঠিক আছে।
এই কায়দা পেয়ে তোমাদের কেমন লাগতেছে সবার?
ভালো, ভালো।
হ্যাঁ, এটার পরে যেন কোরআন শরীফ নিতে পারো এই দোয়া রইলো, তখন আবার আসবো ইনশাল্লাহ আমরা।
এখন 6টা বাজে, এখন 6টা 5 বাজে, মাত্র 10 মিনিট সময় বাকি আছে ইফতারের মাত্র।
আসো বাস।
বন্ধুরা, এই দুর্গম চরে একটা দিন অতিবাহিত করলাম এই দুর্গম চরের সংগ্রামী মানুষদের সাথে। একটা ইফতার এবং সেহেরির ভিডিও আসবে পরবর্তী ভিডিওতে। দর্শক, এই মুহূর্তটি সারা জীবন হয়তোবা হৃদয়ের স্মৃতি হয়ে থাকবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।